বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি আগামী পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে পরীক্ষা হতে চলেছে, তার অ্যাডমিট কার্ডের লিঙ্ক আজকে ওপেন করেছে। অর্থাৎ আজ থেকেই তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারবে, যেটা পয়লা সেপ্টেম্বর পর্যন্ত খোলা থাকবে। এটাই কিন্তু নোটিফিকেশন করে জানিয়ে দিয়েছে। চলো আমরা দেখে নিই যে নোটিফিকেশন কি বলা হয়েছে। ওকে, তো প্রথমে তোমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ড অফ যে ওয়েস্ট বেঙ্গল মাদ্রাসা সার্ভিস কমিশনের যে main website W W dot M S W B M S C dot com, এখানে আসার পরে তোমরা এখানে নোটিশ সেকশনে চলে আসবে। নোটিশ সেকশনে আসার পরে এখানে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে দেখবে যে প্রথমে যেটা দেওয়া রয়েছে যে download admit card for first S L S T N T দু হাজার দশ group D written examination. Okay, তো এখানে ক্লিক করবে। ক্লিক করার পরেই তোমরা নোটিফিকেশানটা দেখতে পাবে। নোটিফিকেশান দেখো পরিষ্কার করে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। কি ইনস্ট্রাকশন দিয়েছে আমরা দেখে নিই যে all seventy three thousand nine hundred seventy eight candidates whose registration numbers have been published on the website of the commission on five eight two thousand twenty-four are requested to download their admit card for written examination to be held on one nine two thousand twenty-four from this portal by logging with the registration number and date of birth. অর্থাৎ এখানে কি বলা হচ্ছে যে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত সমস্ত তিয়াত্তর হাজার নশো আটাত্তর জন প্রার্থীদের দশ সংখ্যা রেজিস্ট্রেশন নম্বর এবং জন্ম তারিখ দিয়ে লগ ইন করে এই পোর্টাল থেকে এক নয় দু হাজার চব্বিশ তারিখে নির্ধারিত লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে অনুরোধ করা হচ্ছে। Okay, the window of downloading admit card will be remain open till one nine two thousand twenty four. অর্থাৎ এই যে অ্যাডমিট কার্ড ডাউনলোডের যে পোর্টালটি সেটা এক নয় দু হাজার চব্বিশ সাল পর্যন্ত খোলা থাকবে। ওকে, তাহলে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোডের নোটিফিকেশান এবং তার লিঙ্ক দিয়ে দিয়েছে। এখানে আসার পরে তোমাদের যে দশ সংখ্যার রেজিস্ট্রেশন নাম্বার এখানে ইনপুট করতে হবে। তারপর ডেট অফ বার্থের ক্ষেত্রে প্রথমে ডেট, মান্থ এবং ইয়ার দেওয়ার পরে এখানে লগ ইন করলেই তোমাদের অ্যাডমিট কার্ড শো করবে। সেখানে তোমাদের কখন পরীক্ষা হবে, কটার সময় পরীক্ষা হবে এবং সেন্টার সমস্ত কিছু জানতে পারবে। ওকে, তোমাদের এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ ইনফরমেশন যে তোমাদের পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ডের লিঙ্ক দেওয়া হয়ে গিয়েছে, তোমরা ডাউনলোড করে নিতে পারো। এই চ্যানেলের মাধ্যমে গ্রুপ ডির জন্য প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। ইংরেজি এবং ম্যাথের গুরুত্বপূর্ণ ক্লাস যদি কেউ না দেখে থাকে অবশ্যই দেখবে, এবং এই চ্যানেলের মাধ্যমে তোমরা গুরুত্বপূর্ণ ক্লাস পাবে যেটা আগামী পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে। অতএব বন্ধুদেরকে রিকোয়েস্ট, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে, নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। ভালো থাকবে, সুস্থ থাকবে।